কালকে যখন খুঁজতে বাইরেছে, আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ একটু যেন আশেপাশে পরান থাকে, আমি আর ডাক্তার দেখাই ভালো বানাইলাম। আমি জানের বিনিময়ে জান দিতে চাইছি, তো আল্লাহ শোনে নাই। আমার গুরুগারের দিকে আল্লাহ মুখ তুললে চায় নাই। আর গাঙ্গে যাওয়ার কোনো ই ছিল না। হঠাৎ করে রাত্রে আমার ঘরে তরকারি ছিল না, কোচ লইয়ে কোলায় বাইরে হইছে, মাছ ধরে আনছে। আমি এই মাছ রাইতে রাঁধছি, তারপর ভাত খাইছি, তারপর শুয়ে ছবি দেখছি। ছবি দেওয়ার পর আমি ঘুম পড়ছি। তারপর আমার হাজবেন্ড আমার বলান ডাক দিছে যে আমি খেয়ে বাইতে যাই, তুমি ওটা উঠে দুয়ার আটকাও। আমার আর কিছু কইয়ে যায় নাই, এইটুই কই গেছে। আমি দুয়ার আটকাইয়ে ঘুমাইছি, সকাল হয়ে গেছে, দেখি না কোনো জায়গায়ও। কই আইবে মনে হয়, দুই খাওয়া বাইয়াও মাঝে মাঝে বাড়ি আয়, কিন্তু আয় নাই। যখন 12টা তামাই তো বার চাইছি, যখন দুপুর হয়ে গেছে তখন আমি আর থাকতে পারলাম না। তখন আমার সব আত্মীয় স্বজন যারা আল্লাহ সবাইরে আমি ফোন দিয়ে জানাইছি, সবাই আইছে, সবাই আইয়ে খুঁজতে বাইরেছে, পায় নাই। জাল ধরে পাইছে, পাইয়ে নিয়ে আইছে। আমার স্বামীর কেউ আনতে পারে নাই। কালকে যখন খুঁজতে বাইরেছে ট্রলার নিয়ে, তখনও পায় নাই। তারপর আমি বলছি যে যে জায়গায় ট্রলার পাইছে ওই জায়গায় যাই খুঁজে দেখা, তাহলেই পাইবে। তারপর সেই জায়গায় যাইয়ে হারা খুঁজছে। আমার ভাই, আমার ওই বারবার অনেক মানুষের এই জায়গায় গেছে, যাই খুঁজছে। তারপর এই জায়গায় কারা বলে কইছে যে বলাই যে ওই জায়গায় একজন লোক দেখছি। তারপর তারা যাইয়ে দেখে এই জায়গায়, তারপর এই জায়গায় দিয়ে উদ্ধার করে নিয়ে আসে। আমি আল্লাহর কাছে বলছি যে আল্লাহ একটু যেন আশেপাশে পরান থাকে, আমি আর ডাক্তার দেখাই ভালো বানাইলাম। আমি জানের বিনিময়ে জান দিতে চাইছি, তো আল্লাহ শোনে নাই। আমার গুরুগারের দিকে আল্লাহ মুখ তুললে চায় নাই। আমি না আমার গুরুগার লই কুমনে যামু, কি করবো, কিছুই করার মতো নাই। আমার সংসার চালাবার মতো কিছুই নাই। যে ছিল সংসার চালাবার জন্য সে হ্যাঁ তো আল্লাহ দুর্নীতি লই গেছে। এখন আমার সংসার যদি কেউ সাহায্য করে তাহলে আমার সংসারটা চলবে, যদি কেউ সাহায্য না করে তাহলে আমার সংসার চালাবার মতো কোনো কায়দা নাই। যাইতে চাইছিল না পয়লা, পরে যে আবার কি মতলব করে গেছে আমি নিজেও জানি না। যদি জানতাম তাহলে তো আমি হ্যাঁ নিষেধ করতাম যে যাইও না, যাওয়া লাগবে না। আমার শ্বশুরও এই 6 বছর হয়েছে নদীতে পড়ে মারা গেছে, হ্যাঁ লাশটাও কেউ পায় নাই খুঁজছে। আর তার ছেলেও একইভাবে চলে গেছে। তো তার লাশটা তো খুঁজছে আনিয়ে আমার কাছে দিয়েছে। আমার বড় মেয়ের ফোরে পরে 10 বছর বয়স, ছোট মেয়ে 4 বছর বয়স। আমার মেয়েকে দেখাশোনার মতো করার মতো কেউই নেই। যারা আছে তাগো আর্থিক সম্বল বলতে কিছুই নাই, তাগো চলতেই কষ্ট, তো আমাগো কিদ্দে চালাইবে হেরা। আমার বাবার বাড়িও তেমন কিছুই নাই। আমার বাবা প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
বাবার বাড়ি যাইয়ে যে মাস থাকমু, এক মাস থাকমু, তারা আমার কি দিয়ে চালাইবে? আমার দুটো সন্তান আছে, তাগো পক্ষেও অনেক কষ্টকর হয়ে যাইবে। তাগো তো তেমন বেশি কিছুই নাই যে হেরা আমার যে ই করে রাখবে, আমার সন্তানেগো যে খরচ ই করে দিয়ে রাখবে, এমন কোনো তৌফিক নাই তাগো। যে আমি আছি বেরি বাহির চরে চরেই থাকি আমরা। এই পানি উঠলে সব তলাইয়ে যায়, যাবার মতো জায়গা থাকে না আমাগো। সংসার চালাইতে হইলে আমার এখন মানুষের সাহায্য দরকার, নাইলে আমার সংসারটা কেমনে চলবে? স্বামী থাকলে তো আমার এইসব প্রয়োজন হইতো না, আমার কারো কাছে হাত পাতা লাগতো না, কারো কাছে যাওয়া লাগতো না। যেহেতু আজকে আমার স্বামীর আল্লাহ নিয়ে গেছে, এর জন্য আমার আজকে মানের কাছে হাত পাতা লাগে, আমার ঘুরে করার জন্য আমার মানের কাছে হাত পাতা লাগে।
আসলে এই সিদ্দিক তো আমাদের এই গ্রামের সন্তান, আমরা তো যদি সবাই মানে সহযোগিতা করি অবশ্যই সম্ভব। একটা পরিবার তো এভাবে ধ্বংস হয়ে যেতে পারে না। সে মারা গেছে তাতে কি হয়েছে? বদিউজ্জামান সাহেব আমার চাচা, সে যেভাবে তার দুইটা বাচ্চার লেখাপড়ার দায়িত্ব নিয়েছে, এটা কত বড় একটা মহৎ কাজ করছে। এরকম যদি আমরা সবাই তার পরিবারের পাশে আগাই আসি, তাহলে ইনশাল্লাহ আমরা আশা করি তার পরিবারের কোনো সমস্যা হবে না। তো আমরা আমার এলাকাবাসী, এলাকার ভিতরে যারা মুরব্বী বাবা, যারা গণ্যমান্য আছেন, আমরা সবাই চাই তাকে আর্থিকভাবে হোক বা যে কোনোভাবে হোক সহযোগিতা করার জন্য।